আসসালামু আলাইকুম। মাসের শুরুতেই স্টুডেন্টদের জন্য নিয়ে আসলাম সেরা অফার। নতুন ভেরিয়েন্ট চলে আসছে, কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটাই দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
আজকে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, 3190, টাচ নন টাচ দুটোই পেয়ে যাবেন। শুরুতে আপনাদেরকে দেখাবো যারা 8 জিবি র্যাম দিয়ে যাচ্ছেন তারা পেয়ে যাবেন টাচ স্ক্রিনের মধ্যে। ল্যাপটপটির আউটলুকটা দেখেন, Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। Dell Latitude 3190, 4 core 9 জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এবং অনেক আপু ভাইয়া যারা আছেন টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চান এবং লাইট ওয়েট একটি ল্যাপটপ চান, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। ল্যাপটপ প্লাস ট্যাব mode আপনারা ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন। এটার মধ্যে আপনারা নন টাচও পেয়ে যাবেন 4 জিবি র্যাম দিয়ে। এটাতে থাকছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি। আপনারা যদি চান এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন। মডেলটা দেখেন, Dell Latitude 3190, 2 in 1 মোডে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। বিশেষ করে যারা কিনা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান ক্যারি ব্যাগে, যারা চাচ্ছেন ছোট ভাই বোনদের গিফট করবেন, তাদের জন্য তো কথাই নেই, অনেক বেশি বেস্ট হবে। Dell Latitude 3190, 4 core 9 gen, 8 GB RAM পাবেন, 128 জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 16,990 টাকা। শুধুমাত্র স্টুডেন্টদের জন্যই থাকছে এই অফারটি। এবং Dell 3190-এর মধ্যে নন টাচে পেয়ে যাবেন 4 জিবি র্যাম দিয়ে, একদম স্লিমের মধ্যে আছে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। আর স্টুডেন্টদের জন্যই মূলত আমরা এই অফারটা দিচ্ছি, মাত্র 10,990 টাকায় পেয়ে যাবেন Dell Latitude 3190, নন টাচে পেয়ে যাবেন, 4 জিবি র্যাম পাবেন, 64 জিবি এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন। ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ আউটসোর্সিংয়ের সব কাজ করতে পারবেন। এবং যারা চাচ্ছেন লেখালেখির কাজগুলো করবেন, টুকিটাকি ফেসবুক ইউটিউবের কাজ করবেন, তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে।
একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ, মাত্র 10,990 টাকা পেয়ে যাবেন 4 জিবি র্যাম দিয়ে। আর Dell Latitude 3190 পেয়ে যাবেন 8 জিবি র্যাম দিয়ে, 128 জিবি এসএসডি থাকছে এবং 4 জিবি র্যাম থাকছে, 64 জিবি এসএসডি থাকছে, মাত্র 10,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 ডেজ রিপ্লেসমেন্ট পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টে আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। তো নন টাচে পেয়ে যাবেন মাত্র 10,990 টাকায় এবং টাচ স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন মাত্র 16,990 টাকায় 8 জিবি র্যাম দিয়ে, 4 জিবি র্যাম দিয়ে। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনাদের যার যেটা পছন্দ সরাসরি এসে দেখে শুনে বুঝেও ল্যাপটপ পারচেস করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর স্টুডেন্টদের জন্যই থাকছে এ মাসের সেরা অফার।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।